SBSA এই যে এই বছরের যে সার্বজনীন দুর্গাপূজার যে সংগঠন আপনাদের, এর যে মানে মূল বিষয়বস্তুটা কি যদি একটু বলেন।
SBSA এর এবারে আমাদের যে চিন্তাভাবনায় উঠে এসছে সেটা হচ্ছে যে আমরা যে পুরনো শৈশবে যেসব খেলা খেলাধুলাগুলো করতাম সেই সব জিনিস, পুরনো স্মৃতিগুলোকে আমরা তুলে ধরেছি। এবছর আমাদের পঁচিশতম রজত জয়ন্তী বর্ষ, সেই সেই রজত জয়ন্তী বর্ষকে সামনে রেখে আমাদের মাতৃ প্রতিমা থেকে শুরু করে আমাদের যে পুরনো দিনের স্মৃতি, হারানো স্মৃতি, সেই সবগুলোকে আমাদের মণ্ডপ মণ্ডপসজ্জার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবারে SBSA ক্লাবের আর এক প্রতিমার বৈশিষ্ট্য হচ্ছে যে ঠাকুরের যেসব সাজগুলো রয়েছে সেই সাজগুলো পুরোপুরি সিল্কের যে সুতো, সেই সুতো দ্বারা নির্মিত।
এই বছরে আপনাদের পুজোর যে তোড়জোড় সেটা কতদিন আগে থেকে শুরু হয়েছে?
এবছরে পুজোর যে তোড়জোড়, মোটামুটি আমরা চিন্তা ভাবনা আমাদের এসছে বিগত ছ মাস ধরেই আমাদের এই চিন্তা ভাবনাটা এসেছে। তারপরে আমরা মোটামুটি কাজ শুরু করেছি তিন মাস আগে, তাও পুরোপুরি এখনো পর্যন্ত আমরা কমপ্লিট করতে পারিনি। খুঁটিনাটি কিছু আমাদের এখনো ত্রুটি রয়েছে, সেগুলো আমরা করে নিচ্ছি।
পুজোতে তো মোটামুটি একটা খরচ হয়, ভালোই খরচ হয়, তো সেটা যে আপনারা যে মানে নিয়ন্ত্রণ করছেন সেটা কিভাবে করছেন?
এটা একটা খুব ভালো প্রশ্ন। বিগত পঁচিশ বছর ধরে আমরা আমাদের পুজোটাকে চালিয়ে আসছি কোনো রকম ডোনেশন ছাড়াই, মানে পাবলিকের কাছ থেকে যে কোনো রকম ডোনেশন নেওয়া হয় সেরকম কিন্তু আমরা নিই না। আমরা নিই আমাদের যে মেম্বার্স মেম্বার্সরা রয়েছেন তাদের কাছ থেকে এবং আমাদের পাড়ার কিছু যারা সিনিয়র মেম্বার রয়েছেন তাদের থেকে। তাছাড়া আমরা একটা ছোট্ট ডোনেশন কাম গিফট কুপনের একটা প্রত্যেক বছর আয়োজন করি, সেটা আমাদের কালেকশানে সহযোগিতা করে। আর এছাড়া সবথেকে বড় যেটা, আমাদের বিভিন্ন বিজ্ঞাপনদাতারা রয়েছেন যারা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং বিগত পঁচিশ বছরের মতন এবছরও তারা আমরা আমাদের সহযোগিতা করছেন।
আপনাদের যে এই যে পূজা সংগঠন সেটা তো প্রায় রঘুনাথগঞ্জের মধ্যে প্রায় নাম করা নাম করা, তো সেই হিসাবে মানুষজনের যে অংশগ্রহণ সেটা কিভাবে আপনি দেখতে পাচ্ছেন?
একদম। মানুষজন তো এখন কি হয়েছে, এখন প্রশাসনের অনেকটা রেস্ট্রিকশন থাকার জন্য মেনলি মোটামুটি আপনার ধরে নিন রাত্রির দিকে ভিড়টা আমাদের বেশি হয়, ঠিক আছে, সন্ধ্যে থেকে ভিড় হয়। ততপরই আপনার রাত্রের দিকে একটু, যেহেতু যারা বাইক বা স্কুটি গাড়ি নিয়ে আসেন তারা রাত্রের দিকে একটু বেশি ভিড়টা করেন। আর জনসমাগম এখানে প্রচণ্ড পরিমাণে হয়। জঙ্গিপুরে S B S A club Jangipur sub ডিভিশনের মধ্যে একটা নজির স্থাপন করেছেন যে প্রত্যেকেই একটা চাই প্রত্যেক বছরই যে জঙ্গিপুর সাব S B S A club প্রত্যেক বছরই নিশ্চয়ই নতুনত্ব কিছু করবেন, সেই টানে কিন্তু সকলেই আসেন। এবং জঙ্গিপুরবাসীর একটা দেখেছি যে জঙ্গিপুরে S B S A ক্লাবের প্রতিমা না দেখলে তাদের কাছে প্রতিমা দর্শনটা একটা একটা পূরণ হয় না, অপূর্ণ থেকে যায়।
তো এই যে যারা দর্শনার্থী আসছে তাদের নিরাপত্তা এবং মণ্ডপের যে বিশৃঙ্খলতা সেটা বজায় রাখার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
একদম আমাদের যে দর্শনার্থীদের নিরাপত্তা, প্রথমেই বলি যে আমাদের সব সময় একটা মাইকিং হচ্ছে যে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করুন। এছাড়া আমাদের প্যান্ডেলের জন্য যে নিরাপত্তা, সেটার জন্য আমাদের ফায়ার ব্রিগেডের সমস্ত বন্দোবস্ত রয়েছে, বালি ফায়ার ব্রিগেডের যে গ্যাস সিলিন্ডার সেগুলো রয়েছে। তদুপরি আমাদের যে পুরো মণ্ডপ থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা সিসিটিভির বন্দোবস্ত করেছি। আমরা আমাদের সিসিটিভি প্রত্যেক মুহূর্তে আমরা ডিসপ্লেতে আমরা দেখছি। পুলিশ প্রশাসনের প্রত্যেকের সহযোগিতা রয়েছে। সব থেকে আমাদের যে ক্লাবের ভলেন্টিয়াররা রয়েছেন তারা সব সময় সজাগ দৃষ্টিতে যাতে মন ইয়ে আমাদের দর্শনার্থীদের কোনো নিরাপত্তার অভাব না ঘটে সেদিকে আমরা সজাগ দৃষ্টিতে রয়েছি।
ধন্যবাদ। আপনার নামটা আর পরিচয়টা বলে দিন।
আমার নাম রাকেশ সাহা, আমার সাথে রয়েছে তন্ময় সিংহ রায়, পুজো কমিটির সম্পাদক, আমি ক্লাবের সিনিয়র মেম্বার। আর আমাদের সাথে আরও সব সদস্য, খুদে সদস্য, বড় সদস্য সকলেই রয়েছে S B S A.
ধন্যবাদ।
ধন্যবাদ।